আওয়ামী লীগ সরকারকে জনবান্ধব আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, লন্ডনে পলাতক সাজাপ্রাপ্ত আসামি তারেক রহমান দেশের উন্নয়নের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে। সকালে বঙ্গবাজারে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক বাস্তবায়িত ৪টি উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এ অভিযোগ করেন তিনি। এ সময় যার যার এলাকার উন্নয়নে জনপ্রতিনিধিদের দায়িত্ব পালনের নির্দেশও দেন প্রধানমন্ত্রী।
বাংলাদেশের অন্যতম বঙ্গবাজার কমপ্লেক্স পাইকারি ব্যবসা কেন্দ্রটি গেল বছর আগুনে পুড়ে যায়। অল্প পুঁজির ক্ষুদ্র ব্যবসায়ীদের পুড়ে যাওয়া স্বপ্নই নতুন আঙ্গিকে বঙ্গবাজার পাইকারি নগর বিপণী বিতান নামে নির্মাণ করছে সরকার। সেই আঙ্গিনায় নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই দিনে যাত্রা শুরু হয় বীর মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মণি সরণি, নজরুল সরোবর এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু পার্ক নির্মাণযজ্ঞের। আধুনিক জীবনযাপনে বাস্তবায়িত সরকারের নানা উদ্যোগ সংরক্ষণে নগরবাসীকে আন্তরিক হতে নানান নির্দেশনা দেন প্রধানমন্ত্রী।
সে পার্কে বাচ্চাদের খেলার জিনিস নষ্ট, ময়লা আবর্জনা, আড্ডাখানা অথবা মাদক সেবনের জায়গা হয়ে যায়। এখানে আমাদের ওয়ার্ড কমিশনার আছেন, সিটি কর্পোরেশন আছেন এবং স্থানীয় লোক আছে। আপনার যার যার এলাকা অবশ্যই আপনাকে দেখতে হবে।
শুধু ধনীরাই নয়, রিকশাওয়ালা থেকে দিনমজুর প্রত্যেকেই আধুনিক বাসস্থানে বসবাসের সুযোগ পাবে বলে আশ্বাস দেন বঙ্গবন্ধু কন্যা।
আমাদের যারা পরিচ্ছন্ন কর্মী তাদের ফ্ল্যাট করে দিচ্ছি, আবার বস্তিবাসীদের জন্য ভাড়া ভিত্তিক ফ্ল্যাট নির্মাণ করে দিচ্ছি। শুধু বড় লোকরা ফ্ল্যাটে থাকবে সেটা তো হতে পারে না, আবার ওই রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুরও ফ্ল্যাটে থাকবে।
সরকারের উন্নয়ন বাধাগ্রস্ত করতে লন্ডনে থাকা বিএনপি নেতা ষড়যন্ত্র করে যাচ্ছেন বলে জানান প্রধানমন্ত্রী।
তারেক জিয়া তো অস্ত্র চোরা কারবারি মামলায় সাজাপ্রাপ্ত আসামি, ওখানে বসে এখন নানাভাবে ওই অগ্নিসন্ত্রাস দিয়ে মানুষ মারা, মানুষ খুন করা, আগুন দিয়ে মানুষকে পোড়ানো, এইসব কাজ করে বেড়ায়। আওয়ামী লীগ সরকার এসে এই বাংলাদেশকে এই অস্ত্র চোরা কারবারির যে রুট সেটা আমরা বন্ধ করেছি।
উন্নয়ন অগ্রযাত্রায় সরকারের ধারাবাহিকতা রক্ষার তাগিদ দেন বঙ্গবন্ধু কন্যা।
আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার তাদেরও একটু বেখেয়ালিপনা আছে। একটা পুকুর দেখলে সেখানে একটা দালান তোলার প্রবণতা। দয়া করে যেখানে যে পরিকল্পনা নেন জলাধারগুলি সংরক্ষণ রাখবেন।
নতুন ঠিকানায় ব্যবসায়ীদের এগিয়ে যেতে সহযোগিতা করার আশ্বাসও দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
নতুনভাবে আবার দোকান করতে গেলে আমি জানি হয়তো কিছু সহযোগিতা লাগতে পারে, সেখানেও কতটুকু কি করা যায় আমি সেটা দেখব।
Farhana Juthi, DBC news, Dhaka.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।